So hello বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও উপস্থাপন করব। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিও শেষে একটা ধামাকা হবে, তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এটা তোমার কোন বান্ধবীর জামাই হতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং তোমার সেই বান্ধবীকে শেয়ার করে দেবে, সে যেন এই ভিডিওটা দেখতে পারে।
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওটা ভালো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো
रुको जरा, सबर करो।
শুটিং করতে দেবে না কাউকে। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
বলেন কি,
वाह क्या बात है, thank you. लेकिन तू है कौन?
বন্ধুরা, সরকার পতন হওয়ার পরে এরকম আর্টিস্টদের ঝামেলা হয়ে গেছে, তারা এখন মন খুলে শুটিং করতে পারছে না, তাদের টাকা আটকা পড়ে গেছে।
হ্যালো, এখানে মার একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, বয়স 7-8 বছর হবে। বাচ্চাটার কিডনিটা কত পড়বে? 5 লাখ টাকা। আমি ছেলেটাকে তাহলে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে বাবু?
এই কি হচ্ছে? অনেকক্ষণ থেকে দেখছি কি।
रुको जरा, सबर करो।
কি হচ্ছে এগুলো?
ফোনে
কথা বলছি মানে অনেকক্ষণ থেকে ছেলে নিয়ে কি হচ্ছে উল্টো পাল্টা?
কথা বলছি।
তখন থেকে দেখছি কি মনে করছিস, কি মনে করছিস, কি মনে করছিস, কি মনে।
বন্ধুরা, লোকটা প্র্যাঙ্ক করতে গিয়ে নিজেই প্র্যাঙ্ক হয়ে গেল। এরকম প্র্যাঙ্ক আপনারা কখনো করতে যাবেন না, কেননা এই ভাইটার মতো আপনারাও এরকম অবস্থায় পড়তে পারেন।
আমি একটা জিনিস বুঝতাছি না, ও কিভাবে এত ফর্সা হইলো?
আমি কি জানি।
रुको जरा, सबर करो।
ভাইজান, আজকে কি ঢাকার বাইরে যাবেন? তাহলে মাংস কষাইতাম।
বন্ধুরা, আপনাদের কি বুঝতে বাকি আছে এই ছেলেটি কার? তাহলে আপনারা আপনাদের বউকে সাবধানে রাখবেন, এরকম ঝামেলা আপনারা কখনো পড়বেন না।
মামা দেখেন তো আপনার কাছে এই ওষুধটা আছে কিনা?
এটা কি ওষুধ বাগিনা? এটা তো ভালো করে বুঝতেছি না, একটু সুন্দর করে লেখা আনো বাগিনা।
रुको जरा, सबर करो।
মা বুঝেননি এবার? আরে বাগিনা, আগে কইবা না, এটা তো না পা বাগিনা।
বন্ধুরা, ডাক্তাররা হয়তো এরকমই শুদ্ধ করে লিখলে তা বুঝতে পারে না, কিন্তু আবজি কাবজি করে লিখলে ঠিকই বুঝে।
আমার হৃদয়ে মারি
रुको जरा, सबर करो।
প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি।
বন্ধুরা, এটা কোন দেশের লেখা আপনাদের কাছে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার কাছে মনে হয় তো এটা চাইনিজ লেখা।
কোনো নেশা পানি, কোনো গাঁজা মদ বাবা এগুলোর ভিতরে আমি কোনো নেশা পানির ভিতরে নাই।
বলেন কি?
তবে মাঝে মাঝে যদি অতিরিক্ত টাকা পয়সা পাই,
रुको जरा, सबर करो।
মাঝে একটু হিরোইন খাই।
মানে
আপনি হুন্না লাগছেন?
মানে সে মাঝে মাঝে যখন টাকা একটু বেশি পায় তখন কি খান? হিরোইন খান। হ্যাঁ, তা আপনার লগে আছে? লগে আছে?
লগে কিছু নাই।
হ্যাঁ, এই যে আপনার এই যে এটার ভিতরে কি গাঁজা নেই?
রিকভারি রাখি না। না, এটার ভিতরে গাঁজা না।
হ্যাঁ, এই ব্যাগের
এটার ভিতরে কি? রহমতের ভান্ডার।
রহমতের ভান্ডার, আবার গাঁজা ভান্ডার নাই তো?
না।
হ্যাঁ,
वाह क्या बात है यार, thank you. लेकिन तू है कौन?
বন্ধুরা, উনি অত্যন্ত ভালো মানুষ, উনি কোনো নেশা করে না, কিন্তু তিনি হিরোইন ঠিকই খায়। যদি কখনো টাকা পায় তাহলে হিরোইন খায়। আপনাদের এরকম কোনো বন্ধু আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।